golpomalika স্বামী চেতনানন্দ, চূড়ালা ও মদালসা, অক্ষয় কুমার বন্দ্যোপাধ্যায়, পর্ব ২। শিখিধ্বজ পরা শান্তিলাভের উদ্দেশ্য উৎকট বৈরাগ্য ও কঠোর তপস্যা আরম্ভ করিলেন, কিন্তু চিত্তে কোনো শান্তির লক্ষণ অনুভূত হইল না। চূড়ালা তাহার সমীপে উপনীত হইলেন এক যোগী পুরুষ রূপে এবং শিখিধ্বজের জিজ্ঞাসার উত্তরে আপনার পরিচয় দিলেন যে তাহার নাম কুম্ভ এবং তিনি দেবর্ষি নারদের অজনিজ পুত্র। তিনি শিখিধ্বজকে বুঝাইলেন যে কঠোর তপস্যা, বাহিরের বিষয় বৈরাগ্য ও কর্মত্যাগ, দেহকে ক্ষীণ ও মৃতবৎ করা, এসব বস্তুত পরাশান্তির সম্যক উপায় নয়। পরাশান্তির আধার নিজেরই অন্তরের অন্তরতম প্রদেশে। পরাশান্তি আত্মারই স্বরূপ। আত্মার স্বরূপানুভূতি হইলেই পরাশান্তিতে প্রতিষ্ঠা লাভ হয়। আত্মা স্বরূপতই সচ্চিৎ পরমানন্দ ঘন এবং তাহার স্বরূপের বিচ্যুতি কখনো হয় নাই। আত্মানুভূতির অন্তরায় অহংকার ও মমত্ব। বিষয়জগৎ তাহার অন্তরায় নয়, দেহেন্দ্রিয় তাহার অন্তরায় নয়। দেহে ইন্দ্রিয় ও বিষয় জগতের প্রতি অহং মমত্ব বোধ থাকিলেই আত্মা আবৃত হয়। দুঃখ তাপাদির দ্বারা চিত্ত আক্রান্ত হয়। অহং ত্যাগেই মুক্তি, অহং ত্যাগেই আত্মানুভূতি, অহং ত্যাগেই পরম বিশ্রান্তি। দেবী চূড়ালা কুম্ভরূপে আপন পতিকে অহং ত্যাগের উৎকৃষ্ট সাধনা শিক্ষা দিতে লাগিলেন। কুম্ভের উপদেশে শিখিধ্বজ ত্যাগ ও তপস্যার বাহ্যাড়ম্বর পরিত্যাগ করিয়া অহংকার ও মমত্ব হইতে মুক্তি লাভ করিবার উদ্দেশ্যে সুগভীর সূক্ষ্ম বিচার এবং ধ্যান সমাধির প্রতি মনোনিবেশ করিলেন। অনিত্য জগৎ তাহার অনুভূতিতে মিথ্যা বলিয়া প্রতীত হইল। আত্মতত্ত্বের নিরাবরণ প্রকাশ হইল। অন্তরে তিনি পরম বিশ্রাম ও পরম আনন্দ সম্ভোগ করিতে লাগিলেন। জীবনকে কৃতকৃতার্থ বোধ করিয়া তিনি রাজ্যের কথা, প্রিয়তমা রাজমহিষীর কথা প্রায় বিস্মৃত হইলেন। গুরুদেব তাহাকে রাজ্যে প্রত্যাবর্তন করিতে উপদেশ দিলেন, কিন্তু তিনি যে আনন্দের আস্বাদ পাইয়াছেন তাহা ছাড়িয়া আবার মিথ্যার মধ্যে বিক্ষেপ ও অশান্তির মধ্যে কর্মভোগের মধ্যে ফিরিয়া যাইতে তাহার চিত্ত রাজি হইল না। বিজন অরণ্যে সর্বত্যাগী হইয়া ধ্যান সমাধিতে ডুবিয়া থাকিবার জন্যই তাহার চিত্তে দৃঢ় সংকল্প হইল।
কুম্ভরূপিণী চূড়ালা তখন তাহাকে আবার নতুন জ্ঞানের আলোক প্রদান করিলেন। তিনি তাহাকে বুঝাইলেন যে তাহার অহংকার ও মমত্ব সম্পূর্ণরূপে তিরোহিত হয় নাই, জগতের মিথ্যাত্ব বোধে তিনি সুপ্রতিষ্ঠিত হন নাই, তাহার ত্যাগ ও বৈরাগ্য এবং আত্মজ্ঞান ও আত্মানন্দ সহজ জীবনের মধ্যে অনুপ্রবিষ্ট হয় নাই। সেই হেতু রাজ্যে ফিরিয়া যাইতে ও পত্নী সহিত মিলিত হইতে তাহার ভয় ও অনিচ্ছা। অহংকার ও মমতা হইতে মুক্ত হইলে বিজন অরণ্যে ও লোক কোলাহলময় রাজ্যের মধ্যে কোনো ভেদ বুদ্ধি থাকে না। কর্ম অকর্মের মধ্যে কোনো পার্থক্য থাকে না, ভোগ ও ত্যাগের মধ্যে কোনো বৈষম্য থাকে না। জগৎকে যখন মিথ্যা বলিয়াই দৃঢ় নিশ্চয় হয়, তখন এই মিথ্যা জগৎ হইতে পলাইয়া শান্তি লাভের আকাঙ্ক্ষা বা প্রয়োজন বোধ হইবে কেন? মিথ্যাকে যতক্ষণ সত্য বলিয়া বোধ থাকে, ততক্ষণই ইহা সত্যকে আবৃত করিয়া বিক্ষেপ, অশান্তি, শোক, তাপ সৃষ্টি করিতে পারে। ততক্ষণই ইহা হইতে ইন্দ্রিয় মনকে প্রত্যাহৃত করিয়া সত্যের অনুসন্ধান আবশ্যক হয়। মিথ্যা জগৎ তো পরম সত্যস্বরূপ আত্মারই বিবর্ত, আত্মারই বিচিত্র বিলাস। মিথ্যা নামরূপের প্রতি আসক্তি ও বিদ্বেষ চিত্ত হইতে তিরোহিত হইলে, অন্তরে ত্যাগ ও বৈরাগ্য সুপ্রতিষ্ঠিত হইলে, সত্যস্বরূপ আত্মার অপরোক্ষ জ্ঞান দ্বারা চিত্ত আলোকিত হইলে এই প্রতীয়মান মিথ্যা জগৎ তো আত্মানন্দের কোনো ব্যাঘাত সৃষ্টি করে না, বরং মিথ্যার এই বৈচিত্র্য এক সত্যস্বরূপের অখণ্ড আনন্দকেই বিচিত্ররূপে বিচিত্রভাবে বিচিত্র রসে সংভোগ করায়। জগৎ বৈচিত্র্যের সম্পর্কে আসিতে চিত্তে যতক্ষণ ভয়, আশঙ্কা, বিতৃষ্ণা থাকে, ততক্ষণই বুঝিতে হইবে যে অন্তর অহং মমত্ব হইতে মুক্ত হয় নাই, চিত্তে ত্যাগ বৈরাগ্যের প্রতিষ্ঠা হয় নাই, জগতের মিথ্যাত্ব বোধ সুদৃঢ় হয় নাই, আত্মজ্ঞান ও আত্মানন্দ জীবনে সহজ হয় নাই। জগৎ কোলাহলের মধ্যেই জ্ঞানের পরীক্ষা, চরিত্রের পরীক্ষা। কর্মজীবনের মধ্যে আত্মজ্ঞান, আত্মানন্দ, পরম বিশ্রান্তি অব্যাহত থাকিলেই যোগ সাধনায় পুনঃসিদ্ধি। কুম্ভরূপিণী চূড়ালার অভিনব উপদেশের আলোকে শিখিধ্বজ নতুনভাবে বিচার ও ধ্যানের সম্যক অনুশীলন করিয়া অহংকার ও মমত্ব হইতে পূর্ণ মুক্তি লাভ করিলেন। আত্মজ্ঞান ও আত্মানন্দে কৃতার্থ হইলেন। জগতে তখন তাহার আর কোনো বন্ধন বা ক্লেশের ভয় রহিল না। সমাধি ও জাগরণ তাহার পক্ষে সমান হইল। কর্মভোগময় গার্হস্থ্য জীবনের মধ্যে সমাধির আত্মানন্দকে অব্যাহত ধারায় প্রবহমান রাখিবার কৌশল তাহার আয়ত্ত হইল। তখন রাজধানীতে ফিরিয়া গিয়া রাজকর্তব্য করিতে তাহার আপত্তি রহিল না।